প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। আজকে সূরা বাকারার 5 নম্বর আয়াত থেকে 7 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হামজা পেশ উ, হামজা পেশ উ, লাম জবর লা, চার আলিফ, উ লা। এই যে একটা ওয়াও আছে, ওয়াওটা বাদ। কোরআন মাজিদে অনেক অক্ষর, অনেক হরফ আছে, জবর জের পেশ থাকবে না, এটা হচ্ছে আমরা উচ্চারণ করব না, এটা হচ্ছে অর্থের জন্য দেওয়া হয়, এটা লেখায় আসে, পড়ায় আসে না। উ লা, হামজা জের ই, উ লা ই, কাফ জবর কা, উলাইকা। এটা মোটা চিহ্ন, মোটা চিহ্নর বামে গোল হামজা আসলে চার আলিফ টেনে পড়িতে হয়। এখানে বাংলায় দেওয়া আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে চার আলিফ, যে অক্ষরের উপরে দেখবেন মোটা চিহ্ন, তাহলে চার আলিফ টেনে পড়িতে হয়। এই শব্দটা আমরা তিনবার বলবো। বলেন, উলাইকা, উলাইকা, উলাইকা। আইন জবর আ, লাম জবর লা, এক আলিফ, আলা, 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 উলাইকা আলা। হা পেশ হু, দাল জবর দা, দাল মিমবে মিলবে মিমের সাথে, হুদাম, দাল মিম জবর দাম, হুদাম। দুই জবরের পরে তাজিদালা হরফ আসলে এক জবর বাদ দিয়া পড়তে হয়। হা পেশ হু, দাল মিম জবর দাম, হুদাম, হুদাম। মিম জের মি। এখানে আরেকটা নিয়ম পাওয়া গেল, নুন সাকিনের পরে তাসদিদ আলা হরফ আসলে তাহলে সাকিন আলা হরফ বাদ দিয়ে পড়িতে হয়। মিম মিলবে রর সাথে, মিম রজের মির, হুদাম মির, হুদাম মির, র জবর র, র মিলবে, এখানে আরেকটা তাসদিদ আছে, র মিলবে বার সাথে, র বা জবর রব, হুদাম মির রব, বাজের বি, মির রব্বি, হামিমজের হিম, মির রব্বিহিম। এই যে শব্দটা, এটা বারবার করে বলবেন। কোরআন মাজিদে এই শব্দটা যত জায়গা আছে সব ঠিক হয়ে যাবে। মির রব্বিহিম, হুদাম মির রব্বিহিম, হুদাম মির রব্বিহিম। উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ওয়া উলাইকা, এই যে এটা সেম। ওয়া উলাইকা, হা পেশ হু, মিম পেশ মু, মিম মিলবে লামের সাথে, মিম লাম পেশ মূল, হুমুল। ওয়া উলাইকা হুমুল, মিম পেশ মু, মিম মিলবে ফার সাথে, মিম ফা পেশ মুফ, হুমুল মুফ, লামজের লি, হুমুল মুফলি, হা পেশ হু, হাওয়াও পেশ হা মিলবে ওর সাথে, হাওয়াও পেশ হু, একালিফ, হুমুল মুফলি, হা মিলবে নুনের সাথে, হুমুল মুফলিহুন, নুনে একটা সাকিন বসায় নিতে হবে, হা মিলবে নুনের সাথে, এখানে এক আলিফ, কিন্তু আমরা এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। এই যে এখন নুনের জবর বাদ হয়ে গিয়েছে, হা মিলবে নুনের সাথে, মুফলি হুন। আমরা এখানে দম ফেললে এক আলিফটাই তিন আলিফ টান দিয়ে থামতে হবে। হুমুল মুফলিহুন, হুমুল মুফলিহুন। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
ইন হামজাজের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুনজের ইন, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, ইন্নাল। এখানে ওয়াজিব গুণ করতে হবে, ইন্নাল গুণ করতে হবে কি ইন্না, এটা গুণ হয় না, ইন্না এটা হলো গুণ, ইন্নাল্লা, হামজা নুনজের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, ইন্নাল্লা, জাল জের জি, ইন্নাল্লাজি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াজের জি, এক আলিফ, ইন্নাল্লাজি, নুন জবর না, ইন্নাল্লাযীনা, ইন্নাল্লাযীনা, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র পেশ রু, কাফারু, র মিলবে ওয়ার সাথে, র পেশ রু, কাফারু, এক আলিফ, কাফারু, ইন্নাল্লাযীনা কাফারু। সিন জবর সা, ওয়াও জবর ওয়া, সা ওয়া, এখানে চার আলিফ, হামজা দুই পেশ উন, সাওয়া উন, এই ওয়াটাই বলে চার আলিফ টান দিতে হবে। এই যে মোটা চিহ্ন আছে, বামে গোল হামজা আছে, সাওয়াউন, সাওয়াউন, হামজা দুই পেশ উন, সাওয়াউন, আইন জবর আ, লাম জবর লা, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, আলাই, হামিম জের হিম, আলাইহিম, সাওয়াউন আলাইহিম, সাওয়াউন আলাইহিম। এখন আবার শুরু থেকে পড়ব। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম। হামজা জবর আ, হামজা জবর আ, আ আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আং, আ আং, আ আং, জাল জবর জা, জাল মিলবে রর সাথে, জাল র জবর জার, আ আং জার, আ আং জার, তা জবর তা, আ আং জার তা, হামিম পেশ হুম, আ আং জারতাহুম, আ আং জারতাহুম, আআনযারতাহুম, হামজা জবর আ, হামজা মিলবে মিমের সাথে, হামজা মিম জবর আম, আম লাম জবর লা, লাম মিলবে মিমের সাথে, লাম মিম জবর লাম, আম লাম, আম লাম। আআনযারতাহুম আম লাম, আআনযারতাহুম আম লাম। তা পেশ তু, তা মিলবে নুনের সাথে, তা নুন পেশ তুং, আমলাম তুং। জাল জের জি, জাল মিলবে র সাথে, জাল রাজের জির, জাল রাজের জির, আমলাম তুং জির, আমলাম তুং জির। আআনযারতাহুম আমলাম তুনজির। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজির। হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হামিম পেশ হুম, আম লাম তুনজির হুম। লাম আলিফ জবর লা, এক আলিফ টান, আম লাম তুনজির হুম লা। ইয়া পেশ ইউ, ইয়া মিলবে হামজার সাথে, ইয়া হামজা পেশ ইউ. এই যে ওয়াওটা এখন বাদ হয়ে গিয়েছে। আমলাম, আমলাম তুনজির হুম লা ইউ, মিম জের মি, নুন পেশ নু, লা you me, নুন পেশ নু, এক আলিফ। এখন এই নুন এই নুনের সাথে মিলবে, এখানে নুনের জবর বাদ হয়ে যাবে, এই নুনের উপরে একটা মনে মনে জবর বসাই নিতে হবে। এই যে জবর দেওয়া আছে, উপরে ইঙ্গিত দেওয়া আছে, এই নুন এই নুনের সাথে মিলবে। লা ইউ মিনুন, লা ইউ মিনুন। আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। এখানে আমরা দম ফেলছি এক আলিফটা, এখানে তিন আলিফ টান দিতে হবে, এখানে লম্বা টান দিতে হবে। লা ইউমিনুন, লা ইউমিনুন।
এই লাইনটা পড়া শেষ। এখন এই লাইন এখান থেকে শুরু করব। খ জবর খ, তা জবর তা, খ তা, মিম লাম জবর মাল, খতামাল, লাম খার জবর লা, একালিফ টান, খতামাল্লাহ, হা পেশ হু, খতামাল্লাহু। এখানে জবর এবং পেশের পর যদি আল্লাহ শব্দ আসে তাহলে মুখ গোল করে মোটা করে বলতে হয়। সারা কোরআন মাজিদে একই নিয়ম, খতামাল্লাহু পর করে বলতে হয়, খতামাল্লাহু। আইন জবর আ, লাম জবর লা, একালিফ, আলা, আলা। আমরা এখানে আলা পড়ছি, এই যে আলা, আলা, খতামাল্লাহু আলা। শব্দগুলো বারবার করে বলবেন, তাহলে যত জায়গায় আছে কুরআন মাজীদে সবগুলো ঠিক হয়ে যাবে। খতামাল্লাহু আলা, কফ পেশ কু, লাম পেশ লু, কুলু, লাম মিলবে ওয়ার সাথে, লাম পেশ লু, একালিফ, কুলু, আলা কুলু। বাজের বি, হাজের হি, হা মিলবে মিমের সাথে, হামিমজের হিম, বিহিম, আলা কুলুবিহিম। খতামাল্লাহু আলা কুলুবিহিম, আলা কুলুবিহিম। এখন এটা ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম জবর লা, একালিফ, ওয়া আলা, ওয়া আলা। আমরা এখানে পড়ছি আলা, এটা হচ্ছে আলা, আর এখানে হচ্ছে ওয়া আলা। তিন জায়গা, এই যে একটা শব্দ, একটা, একটা। ওয়া আলা, সিন জবর সা, সিন মিলবে মিমের সাথে, সিন মিম জবর সাম, ওয়া আলা সাম, আইন জের I, Sam I, হাজের হি, হা মিলবে মিমের সাথে, হামিম জের হিম, সামইহিম, ওয়া আলা সামইহিম, ওয়া আলা সামইহিম। ختم الله على قلوبهم وعلى سمعهم। ختم الله على قلوبهم وعلى سمعهم।
ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম জবর লা, তিন আলিফ। যে কোন চিহ্নর পরে লাম বা হামজা আসলে তিন আলিফ টেনে পড়িতে হয়। এখানে লম্বা টান দেব, তিন আলিফ। ওয়া আলা, ওয়া আলা, হামজা জবর আ, হামজা মিলবে বার সাথে, হামজা বা জবর আব, ওয়া আলা আব, সদ জবর স, এক আলিফ, জবরের পরে আলিফ আছে, খালি আলিফ, মদের হরফ, এক আলিফ টান দিতে হবে। আব স, ওয়া আলা আব স, রজের রি, আব সরি, হাজের হি, হা মিলবে মিমের সাথে, হামিমজের হিম, ওয়া আলা আবসারিহিম, ওয়া আলা আবসারিহিম। গইনজের গি, শিন জবর শা, এক আলিফ, গিশা, ওয়াও জবর ওয়া, গিশা ওয়া, ওয়াও মিলবে হার সাথে, গিশা ওয়াহ। এখানে আরেকটা নিয়ম আছে, এটা হচ্ছে গোলতা বলে, এটার নাম হচ্ছে গোলতা। এখানে যদি আমরা দম ফেলি তাহলে ওয়া মিলবে হার সাথে, ওয়াও হা জবর ওয়াহ। এই মনে মনে হা, এই যে হার উপরে একটা জজম বসায় নিতে হবে, মনে মনে একটা সাকিন বসায় নিতে হবে এই হার উপরে, গিশা ওয়াহ, গিশা ওয়াহ। ওই ক্ষেত্রে হা উচ্চারণ হবে এখানে, আর এখান থেকে মিলিয়েও যাওয়া যাবে। গিশাওয়াহ, ওয়া আলা সামঈহিম, ওয়া আলা, ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ, ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ। আমরা এখানে দম ফেলছি। এখন এই যে ওর উপরে তাসদিদ আছে, এখন ওর উপরে তাসদিদ বাদ, এখন ওয়াও জবর ওয়া বলতে হবে, খালি ওয়াও জবর ওয়া। আর এখানে যদি দম না ফেলি তাহলে ওয়াও জবর ওয়া, তা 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 ওয়াও পেশ তু, এরকম হবে। আপনারা যদি এটা বুঝতে পারছেন, যদি না বুঝতে পারেন তাহলে কমেন্টস করে জানাবেন আমাদেরকে। এখানে যদি দম ফেলি তাহলে গিশা গিশা ওয়াহ, আর যদি দম না ফেলি গিশা ওয়াতু, ওই ক্ষেত্রে তা ওয়াও পেশ তু, ওই ক্ষেত্রে তাসদিদটা হবে। আর যদি এখানে দম ফেলি তাহলে এই তাসদিদটা বাদ, খালি ওয়াও জবর ওয়া হবে। বুঝতে পারছেন?
ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হা পেশ হু, ওয়ালা, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম, ওয়ালা হুম, ওয়ালা হুম, আইন জবর আ, ওয়ালা হুম আ, জাল জবর জা, একালিফ টান, ওয়ালা হুম আযা, বা দুই পেশ বুন, ওয়ালা হুম আযাবুন, ওয়ালা হুম আযাবুন, আইন জবর আ, জ ইয়াজের জজের জি, আজি, জ মিলবে এখানে একালিফ, জ ইয়াজের জি একালিফ, কিন্তু জ মিলবে মিমের সাথে, মিমের দুই পেশ বাদ হয়ে গিয়েছে, এখন মিমের উপরে একটা সাকিন বসায় নিতে হবে, এই যে একটা সাকিন বসায় নিতে হবে। আইন জবর আ, জ ইয়াজের রি, এখানে দম ফেলছি, এখন তিন আলিফ টান দিতে হবে, দম ফেললে লম্বা টান দিতে হবে। আযীম, এক আলিফটাই দম ফেললে লম্বা টান দিয়ে তিন আলিফ টান দিয়ে তিন আলিফ টান দিতে হবে। ওয়ালাহুম আযাবুন আযীম, ওয়ালাহুম আযাবুন আযীম।
وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم।
শুরু থেকে পড়ছি রিডিং।
أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون।
দম ফেললে তিন আলিফ টান দিতে হবে।
إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون। ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم।
আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমরা নেক্সট পর্বে 7 থেকে 10 পর্যন্ত দেব ইনশাল্লাহ। পুরো ভিডিওটি না টেনে দেখবেন ইনশাল্লাহ, সবার কাছে অনুরোধ রইল। আল্লাহ সবাইকে কোরআন পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।